আপনি তুরস্কে ইস্তাম্বুলে যদি যান দেখবেন ঢাকা আমরা মসজিদের শহর বলি, কিসের মসজিদের শহর? আপনি সেখানে গেলে বলবেন আমার ঢাকা কি? সেখানে রাস্তার এই পাড়া একটা মসজিদ, ওই পাড়া একটা মসজিদ, ওই পাড়া একটা মসজিদ, এই পাড়া একটা মসজিদ। এবং এগুলো সব আজকের মসজিদ না, এগুলো সব ওসমানী খেলাফতের মসজিদ, সুলতান সুলাইমান কানুনির সময়ের মসজিদ, শত শত মসজিদ এবং সব পুরাতন পুরাতন মসজিদ। এবং এই মসজিদগুলোর একটাতে বিশেষ করে আমি দেখে অবাক হলাম যে মসজিদে মসজিদের পাশে আরো কয়েকটা মসজিদ, বড় মসজিদ, তার পাশে আরো কয়েকটা গম্বুজ। তো আমি বললাম যে ভাই, একটা মসজিদের পাশে এরিয়াতে আরো ছোট ছোট মসজিদ কেন? তো আমাকে বলা হলো এগুলো মসজিদ না, এগুলো হলো মসজিদের আনুষঙ্গিক বিভিন্ন ডিপার্টমেন্ট। পাঁচ ছয়শো বছর আগে তখন সুলতান সুলাইমান কানুনি কত সচেতন ছিলেন, কত সমাজমুখী ছিল তার মসজিদগুলো, যে মসজিদে মূল মসজিদে নামাজের আয়োজন হতো, আর পাশে যে ছোট ছোট মসজিদ দেখতে পাচ্ছেন এগুলো মসজিদ না, মসজিদের মধ্যে দেখতে পাচ্ছেন গম্বুজ দেওয়া আছে, ঘর করা আছে। এগুলো একটা ছিল তারুজ জিয়াফা, মেহমানখানা, যে যত লোক আসবে, এই যে ঢাকা শহরে বহু মানুষ সেনাবাহিনীতে চাকরির জন্য, বিভিন্ন ইয়েতে চাকরির জন্য আসে, তাদের ঢাকায় সবাই আত্মীয় স্বজনের বাসা নাই, আর বাসা অনেকে যেতেও চায় না, খরচের ব্যাপার আছে, অনেক গরিব মানুষ থাকে, তাদের থাকার জন্য একটা জায়গা মসজিদগুলোতে যদি উদ্যোগ নেওয়া হয় করা যায়। আরেকটা ঘর, এটা কিসের? বলা হলো যে এটা হলো দারুস শেফা, চিকিৎসা কেন্দ্র, মসজিদের পাশে, যে ওখানে কোনো গরিব মানুষ আসলে তাদের ট্রিটমেন্ট দেওয়া হতো। আমি অবাক হয়ে গেলাম যে আমরা যেগুলো এখন ভাবছি ছয়শো বছর আগে তারা সেগুলো করে শেষ করে রেখে গেছে, আমরা তাদের উত্তর শুনি, কিন্তু আমরা সেগুলো আজ হারিয়ে ফেলছি। মসজিদে এখন নামাজ, নামাজের পর তালা মারে ফেলা, বাস শেষ। আপনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের দিকে তাকান তো মসজিদে নববীতে কি না হয়েছে বলে, স্বামী স্ত্রীর ঝগড়া হয়েছে, ওটা তো মিটমাট তিনি সালিশ সেখানে বসে করেছেন। কোনো মানুষের অভাব আছে, আরেকজনের টাকা আছে, তো টাকাওয়ালা থেকে অভাবী মানুষ অভাব দূর করেছেন মসজিদ থেকেই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি না করেছেন মসজিদ থেকে। আমাদের মসজিদগুলোকে আমরা আজকে আর প্রাণবন্ত করছি না।
كان النور ينير لدربي أفراح الأيام، والأطيار تغرد حولي تشدو بالأنغام. ضاعت الأحلام وابتدى الظلام يسوج الآلام من خيوط النور.